খুশি?
অনেকটাই খুশি
এটা ক্যামেরা এটা ছেড়ে।
আমরা এত খুশি, সবাই হ্যাপি। আমরা পশ্চিমবঙ্গের ছেলেরা অনেক খুশি, যে খুশি আনন্দ এত ভোগ করতে যে এত বছর যাতে এই বছরের মতন এত খুশি আমরা হতে পারছি নি। এই খুশি আমরা জয়, বিশাল জয়।
আচ্ছা, একটা জোরে স্লোগান দেবে।
জয়
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এক্সিট
পুলক রায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। কিন্তু এক মিনিট, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, দীপুদা
দীপুদা
এক মিনিট, এক মিনিট,
আমাদের এখানে দীপুদা
জিন্দাবাদ,
এক মিনিট।
জিন্দাবাদ, পুলক রায় জিন্দাবাদ।
সাজদা আহমেদ জিন্দাবাদ,
দেখে ক্যামেরা দিকে দেখে।
এক্সিট পোলের যে প্রেডিকশন ছিল, এক্সিট পোলের প্রেডিকশনের বাইরে আমরা চলে এসেছি। আর নর্মাল যে রাজনীতি আমাদের পশ্চিমবঙ্গ এবং ইন্ডিয়া জুড়ে, সেই রাজনীতির প্রেক্ষাপট জুড়ে আমরা আরও আদার্স জায়গায় চলে এসেছি এবং অন্য প্রেক্ষাপটে চলে এসেছি।
জয় বাংলা,
সেই প্রেক্ষাপট থেকে আমরা একটা জিনিস বলতে পারি যে বাংলার আমাদের জয় হচ্ছে এবং বাংলার জয় হবে। আগামী সময়ে আমাদের বাংলা আরও বড় হবে এবং আরও উন্নতি
আরো উন্নতি হবে।
পুলক রায় জিন্দাবাদ,
করবে। পুলক রায় জিন্দাবাদ, সাজদা আহমেদ জিন্দাবাদ এবং পুলক রায় জিন্দাবাদ, সাজদা আহমেদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, দীপুদা জিন্দাবাদ,
জয় বাংলা, জয় জয় মমতা ব্যানার্জি জয়, সবার জয়।
পুলক রায় জিন্দাবাদ, দীপুদা জিন্দাবাদ।
দীপুদা জিন্দাবাদ, জিন্দাবাদ।